ব্রাজিল ভক্তদের জন্য দারুণ খুশির সংবাদ। আজকে ভোরে যখন ব্রাজিল মাঠে নেমেছিল মেক্সিকোর বিপক্ষে, সেই ম্যাচে 3-2 গোলে বড় জয় পায় ব্রাজিল। তবে সেই ম্যাচে ঘটে যায় কিছু অপ্রীতিকর ঘটনা। সেই ঘটনাগুলোই তুলে ধরবো আপনাদের মাঝে। ভিডিওটা না টেনে বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে যখন ব্রাজিল মাঠে নেমেছিল, তখন হাজার হাজার দর্শক উপস্থিত ছিল সেই মাঠে। আর সেখানে দেখা গেছে ব্রাজিল ভক্তদের পাশাপাশি একজন আর্জেন্টিনার ভক্তকে। সে যখন ব্রাজিল গোল দিয়েছিল উঠে দাঁড়িয়ে গেছে। যখন ব্রাজিল দর্শকরা উদযাপন করতেছে তখন তার মনটা খুবই খারাপ হয়ে গেছে, যখনই ব্রাজিল মেক্সিকোর জালে বল ফাটায়। ওই দর্শক আর্জেন্টিনার জার্সি পরে মাঠে এসেছে ব্রাজিলের হাত দেখার জন্য। ব্রাজিল যদি হেরে যায় তিনি উদযাপন করবেন। তিনি হয়তোবা জানেন না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল নেইমারকে ছাড়াও অনেক শক্তিশালী। ব্রাজিল যখনই মেক্সিকো জালে বল ফাটায় তখনই তিনি খুবই হতাশ হয়ে যায় এবং তার মনটা ভেঙে যায়। তিনি বুঝতেই পারেন নাই ব্রাজিল যে এরকম খেলবে। সেই ম্যাচে আরও কিছু রোমান্টিক ঘটনা ঘটে যায়। ব্রাজিল যখন ম্যাচে নামে, ম্যাচের 5 মিনিটের মাথায় একটি গোল করেন আর সেটা বেশ কিছুক্ষণ ধরে রাখেন। প্রথম 45 মিনিট 1-0 গোলে এগিয়ে থেকে ব্রাজিল প্রথমার্ধ শেষ করে। দ্বিতীয়ার্ধে মাঠে নেমেই ম্যাচের 54 মিনিটের মাথায় আরও একটি গোল করেন। এটাও বেশ কিছুক্ষণ ধরে রেখেছেন ব্রাজিল। হঠাৎ করে যেন ব্রাজিল দলটা এলোমেলো হয়ে যায়, পরপর দুইটি গোল হজম করতে হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে। তখনই ব্রাজিল হতাশাগ্রস্ত, ঠিকানা খুঁজতেছে ব্রাজিল কি করবে। সেই হাজারো দর্শকের প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন বিস্ময় বালক তরুণ অ্যান্ডিক ফিলিপে। ব্রাজিলের কালামানিক ভিনিসিয়াস জুনিয়র অ্যাসিস্ট করেছেন, অ্যান্ডিক ফিলিপে অসাধারণ একটি হেড করে গোল দিয়ে ব্রাজিলকে জয়ের লক্ষ্যে পৌঁছিয়ে দেন। আর সেটা উদযাপন করতে গিয়ে তিনি গা থেকে জার্সি খুলে দিয়ে ইয়েলো কার্ড হজম করতে হয় তাকে। তিনি হয়তোবা জানতেন না গা থেকে জার্সি খুলে ফেলে দিলেই ইয়েলো কার্ড খেতে হয়। তো এটাই ছিল আজকের ম্যাচের অপ্রীতিকর ঘটনা, রোমাঞ্চকর ঘটনাগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম এক ঝলকে। ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে, খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।